তুমি কি বিশ্বাস করো মানুষ একা থাকলেও কেউ তাকে দেখছে? কখনো আয়নার দিকে তাকিয়ে মনে হয়েছে তোমার প্রতিবিম্বটা আসলে তুমি নও? এই পৃথিবীর অন্ধকারে এমন কিছু শক্তি লুকিয়ে আছে যাদের অস্তিত্ব কেউ অস্বীকার করতে পারে না, যারা চায় মানুষের আত্মা, চায় তার ভয়, চায় তার জীবন। তামান্না ভেবেছিল সব কিছুর শেষ মানে মুক্তি, কিন্তু ওর মৃত্যু ছিল কেবল শুরু। এই গল্পে কোনো নায়ক নেই, আছে শুধু অদৃশ্য প্রতিশোধ। এটাই বাস্তবতা। তাহলে চলুন শুরু করি আজকের কাহিনী।
In the drowning ghost box.
Stepping in means unlocking the gates of fear. Welcome.
এই ঘটনাটা ঘটেছিল দুই হাজার চোদ্দ সালের দিকে বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি ছোট শহরে, নাম চিলমারি। সেখানে এক ছোট ঘরে থাকত নববিবাহিতা এক মেয়ে আরিফা আর তার স্বামী কামরুল। সব কিছু ঠিকঠাকই চলছিল যতদিন না আরিফা গর্ভবতী হয়।
একদিন হঠাৎ আরিফা বদলে যেতে শুরু করে। মাঝ রাতে উঠে হাঁটে, আয়নার সামনে দাঁড়িয়ে কিছু বলে। বলতো, তুই কে? আমাকে ছাড় না, আমার সন্তানকে ছাড় না। কামরুল ভেবেছিল হয়তো গর্ভকালীন মানসিক চাপ, কিন্তু তার মায়ের কথা আলাদা। তিনি বলেন, এই ঘরে আগে একটা মেয়ের মৃত্যু হয়েছিল।
কামরুল খোঁজ নিয়ে জানল সেই মেয়ের নাম ছিল তামান্না রহমান। ছয় বছর আগে এখানে ভাড়া থাকত। সেও তখন গর্ভবতী ছিল। কিন্তু এক ভয়াবহ রাতে তামান্না নিজের সন্তান হারায়, আর তার সাথেই হারায় নিজের জীবন।
তামান্নার স্বামী মাদকাসক্ত ছিল, প্রতিদিন মারধর করত, খাবার দিত না। সন্তানকে জন্ম দেওয়ার আগেই তামান্নাকে গলা টিপে হত্যা করে কবর দিয়েছিল পেছনের বাগানে, যাতে পুলিশ জানতে না পারে। পরে সে নিজেও উধাও হয়ে যায়।
মৃত্যুর আগে তামান্না অভিশাপ দিয়ে গিয়েছিল, যে নারী এই ঘরে সন্তান ধারণ করবে, আমি ফিরে আসব তার সন্তান নিয়েই।
ছয় বছর পর সেই একই ঘরে যখন আরিফা গর্ভবতী হয়, তামান্নার আত্মা, মানে তার কারিন জিন ফিরে আসে। সে ভাবে, এটাই সেই সময়, এই গর্ভের শিশুই হবে তার পুনর্জন্ম।
রাতে কামরুল দেখে আরিফা চুল খুলে মাটিতে বসে আছে, মোমবাতির আলোয় ফিসফিস করছে, তুমি কাঁদো না, আমি এবার তোমায় জন্ম দেব। তার চোখ লাল, কণ্ঠ ভারী, একদম অন্য কারো মতো।
গর্ভাবস্থার সপ্তম মাসে হঠাৎই আরিফার আচরণ বদলে যেতে থাকে। রাতে ঘুমোতে পারত না, বলতো কেউ যেন তার পাশে দাঁড়িয়ে থাকে। কখনো কাঁদত, কখনো হেসে উঠত অকারণে। লোকজন বলতো হয়তো মানসিক সমস্যা, কিন্তু কামরুল বুঝতে পারছিল কিছু একটা ভয়ঙ্কর ঘটছে। এক রাতে কামরুল ঘুম থেকে উঠে দেখে আরিফা জানালার পাশে বসে কিছু একটা বলছে ফিসফিস করে। ভালো করে শোনার পর শিউরে ওঠে, সে এক মৃত মেয়ের নাম নিচ্ছে বারবার, তামান্না, তামান্না, তুই ফিরে আয়।
সেদিন রাতে কামরুল ঘুমোতে পারেনি। হঠাৎ শুনতে পেল আরিফার ঘর থেকে শিশুর কান্নার শব্দ, কিন্তু তার স্ত্রী তখনও সন্তান জন্ম দেয়নি। ভেতরে ঢুকে দেখে আরিফা মাটিতে বসে একটা অদৃশ্য শিশুকে কোলে নিয়ে দুলছে আর নিচু গলায় বলছে,
তামান্না, আমাদের বাচ্চা এসেছে।
পরের দিন থেকে আরিফা কাউকে চিনতে পারল না। তার চোখ লাল, গলা ভারী, কখনো পুরুষের মতো কণ্ঠে কথা বলতো আর বলতো, আমার সন্তানকে কেউ নিতে পারবে না। কামরুল একজন হুজুরকে ডেকে আনে। হুজুর জান্নাতুল সূরা পড়তে শুরু করেন। আরিফা তখন চিৎকার করে ওঠে, তুমি কে? আমি তামান্না, আমার রক্তে প্রতিশোধ বয়ে বেড়াচ্ছে।
ঘরের বাতি ফেটে যায়, বাতাসে কেরোসিনের গন্ধ ছড়িয়ে পড়ে। আরিফা হঠাৎ চিৎকার করে লুটিয়ে পড়ে মাটিতে। সবাই ভাবে শেষ, কিন্তু তখনই শিশুর কান্নার আওয়াজ আবার শোনা যায়। তখনও কেউ জানত না আরিফার গর্ভের সন্তান বেঁচে নেই।
দুই দিন পর কামরুলের ঘর থেকে তীব্র দুর্গন্ধ আসতে শুরু করে। পুলিশ এসে দেখে বিছানার পাশে এক নারীর দেহ, পাশে এক পুতুল, যেটার গায়ে আসল শিশুর পোশাক। কিন্তু সেই রাতের পর থেকে প্রতিদিন ঠিক রাত তিনটে নাগাদ আরিফার ঘরে শিশুর কান্না শোনা যায়। জানালার পাশে ছায়ামূর্তি দাঁড়িয়ে থাকে, যেন কেউ সন্তানের জন্য দোল খাওয়াচ্ছে। লোকজন বলে, ওটা তামান্না, যে মরে গিয়েও মা হতে পারেনি, এখন অন্যের গর্ভে প্রতিশোধ নিচ্ছে।
আজও সেই ঘরটি তালাবন্ধ। যে কেউ দরজায় কান লাগালে এক নারীকণ্ঠ বলে, আমার সন্তান ফিরে এসেছে, তামান্না ফিরে এসেছে।
চিলমারির পুরনো দু হাজার আট সালের একটি রেকর্ডে দেখা যায়, ওই ভাড়া বাড়িতে সত্যিই এক তরুণী মারা গিয়েছিল। গ্রামের লোকজন আজও বলে, ওই বাড়ির পেছনের গাছের নিচে শিশুর হাসির শব্দ শোনা যায়। কামরুল ও তার পরিবার সেই ঘটনার পর গ্রাম ছেড়ে চলে যায়। আজও কেউ ফিরে আসেনি।
কেমন লাগলো আজকের এই ভয়ানক ঘটনা? আপনারা কি এই ধরনের ঘটনার মুখোমুখি হয়েছেন কখনো? তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে জানান আর ভূতের বাক্স চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, অশুভ শক্তি, কালো জাদু আর অন্ধকারের পেছনে ছুটলে শেষ পর্যন্ত ধ্বংস ছাড়া আর কিছুই পাওয়া যায় না। সত্য আর আলোর পথেই রয়েছে নিরাপত্তা।